নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের পনিরের একটা রেসিপি শেয়ার করছি। আশা রাখছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের মনের জোর অনেকটাই বাড়িয়ে তোলে। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি 400 গ্রাম পনির চৌকো আকারে কেটে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। 50 গ্রাম কাজু, 1 চামচ পোস্ত ও একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালটা অবশ্য আপনাদের ইচ্ছে মতো দেবেন। এবার এটা আমি পেস্ট করে নিচ্ছি। ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এবার আলগা একটু নাড়াচাড়া করে নেব। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি নামিয়ে নেব। আবার ওভেনে 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, এলাচ ও লবঙ্গ দিয়ে দিলাম। গরম মশলাটা একটু ভেজে নেওয়ার পর পেস্ট করে রাখা লঙ্কা, কাজু ও পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার এটা আমি নাড়াচাড়া করে মশলাটা একটু ভেজে নেব। মশলাটা মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে হবে। কাজু দেওয়া আছে, তলায় ধরে যেতে পারে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 গ্লাস নারকেলের দুধ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে নারকেলের দুধ না থাকলে লিকুইড দুধও ইউজ করতে পারেন। স্বাদ মতো লবণ এবং হাফ চামচ চিনি দিয়ে দিলাম। পনিরের যে কোনো রান্নায় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার সমস্ত কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এবার 3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আবার 3 মিনিট পর ফিরে এলাম। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবার আমি এটা 3 মিনিটের জন্য ঢেকে দেব।
আমি আবার 3 মিনিট পর ফিরে এলাম। একবার নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ মালাই দিয়ে দিলাম। আমি বাড়ির তৈরি করা মালাই দিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই ঘিটা দেওয়া দেখানো হয়নি। আরও আমি 1 থেকে 1.5 মিনিট এটা ফুটিয়ে নেওয়ার পর আপনারা চাইলে সামান্য গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি গরম মশলা দিইনি। এবার এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পর এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা নামাবার আগে একটু নরম নামাতে হবে, কারণ এটা ঠান্ডা হলে একটু জমে যায়। বন্ধুরা, আজ আমার এই দুধ পনিরের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বাড়িতে এভাবে একদিন বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।